রক্তচাঁদ সেই প্রলয়ের অন্তিমতম চিহ্ন, কারণ বুক অফ রেভলিউশনের মতে এদিন ষষ্ঠ সিলটি উন্মোচিত হবে, বাকি থাকবে সপ্তম সিলমোহর। অতএব সৃষ্টির বিলয় অনিবার্য। হিব্রু বাইবেলের বুক অফ জোয়েলে লেখা রয়েছে, সূর্য অন্ধকার হয়ে যাবে, চাঁদ রক্তবর্ণ ধারণ করবে এবং সেই দিন তিনি প্রকট হবেন। একই কথা অন্যভাবে জানায় বাইবেলের নিউ টেস্টামেন্টের বুক অফ রেভলিউশন। যখন তিনি সেই গ্রন্থের ষষ্ঠ সিলমোহরটি উন্মোচিত করবেন, তখন ভূমিকম্পে পৃথিবী কেঁপে উঠবে, সূর্য কৃষ্ণবর্ণ ধারণ করবে এবং চাঁদে এসে লাগবে রক্তের ছোঁয়া। বলাই বাহুল্য, এই দুটি বর্ণনাই সেই অন্তিম দিনের, যাকে খ্রিস্টানরা ডুমসডে, আর্মাগেডন বা অ্যাপোলোক্যালিপস বলে থাকেন। সেই দিন বাইবেলের মতে সৃষ্টি বিলয় ঘটার দিন। আগামী 27শে জুলাই 21 শতকের দীর্ঘতম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণটি ঘটতে চলেছে। গ্রহণের আনুষঙ্গ হিসেবে সেদিন blood moon বা রক্তচাঁদকে দীর্ঘ সময় ধরে দেখা যাবে বলেও জানিয়েছেন বিজ্ঞানীরা। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে মিররের প্রতিবেদনে প্রকাশ, এই রক্তচাঁদ নিয়ে জল্পনা তুঙ্গে তুলেছেন মহাপ্রলয়বাদীরা। খ্রিস্টীয় ধর্মযাজক মার্টিন হ্যাগি এবং মার্ক ব্লিস এই মহাপ্রলয় তত্ত্বের মূল প্রবক্তা। তারা জানাচ্ছেন, বাইবেলের বর্ণনা অনুযায়ী প্রলয়ের পূর্বাভাস 2014 এপ্রিল থেকে পাওয়া যাচ্ছে। চারটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণই প্রলয়কে অনিবার্যভাবে প্রকট করে তুলবে। 27 জুলাই রক্তচাঁদ সেই প্রলয়ের অন্তিমতম চিহ্ন, কারণ বুক অফ রেভেলেশনের মতে এদিন ষষ্ঠ সিলটি উন্মোচিত হবে, বাকি থাকবে সপ্তম সিলমোহর। অতএব সৃষ্টির বিলয় অনিবার্য। কিন্তু সমস্যা এই, বাইবেল আর্মগাডনের যে বাকি লক্ষণগুলি বর্ণিত রয়েছে তার কোনোটিই ঘটতে দেখা যায়নি। মহাকাশ বিজ্ঞানীরা প্রথম থেকে এই তত্ত্বের বিরোধিতা করে আসছেন। তাদের মতে পৃথিবীর বায়ুমণ্ডলে ওই সময় সূর্যের আলোয় বিশেষ প্রতিসরণের ফলেই চাঁদের গায়ে লাল রঙের ছোঁয়া লাগে, এতে কোনো রকম অলৌকিকত্ব নেই। ডুমসডের প্রবক্তারা আবার এসব মানতে নারাজ। তারা তাদের মতো মহাপ্রলয়ের সাবধান বাণী আওড়ে চলেছেন। আমাদের লেটেস্ট ভিডিওগুলোর নোটিফিকেশন পাওয়ার জন্য আপনি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং এটার পর বেল আইকন টিপে প্রেস করুন। তাতে আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন সবার আগে যাবে।